হ্যালো গাইস, নতুন একটা রান্নার ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। কিন্তু আজ আমি একটা স্পেশাল ডিশ রান্না করব, সেটা আমার নিজের স্টাইলে। তো আমি কি রান্না করছি সেটা আমি পরে বলবো। তো গরম কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম 1 চামচ বাটার, দেন পনিরগুলো ভেজে তুলে নিয়েছিলাম। তারপরে আবারও তেলের মধ্যে, আমি কিন্তু তেল দিয়েছি নেক্সট টাইম, বাটার কিন্তু আর ইউজ করিনি। তো আমি গরম তেলের মধ্যে দিয়ে দিলাম আলু, আলুগুলোকে ভেজে নেবার পরে তুলে নিয়েছিলাম। তারপরে গরম তেলের মধ্যে আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা, আদা, জিরে, কাঁচা লঙ্কা আর 4-5টে কাজু আর 4-5টে কিশমিশের পেস্ট দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ। দিয়ে একটু নাড়াচাড়া করার পরে আমি দিয়ে দিয়েছি 2 চামচ মতন দই, মানে নিজের আইডিয়া অনুযায়ী মশলাটা ঠিক করার জন্য। তো যাই হোক, তারপরে যেগুলো আমি ভেজে রেখেছিলাম আলু আর পনির, সেইগুলো আমি সেই মশলাটার মধ্যে দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করার পরে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছিলাম। তার খানিকক্ষণ বাদেই কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে স্বাদ অনুযায়ী তোমরা দিয়ে দিবে চিনি। তো আমি এখানে স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম 1 চামচ বাটার, টেস্টটাকে আরও বাড়ানোর জন্য। দেন আমি দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলা দেওয়ার পরে খানিকক্ষণ ফুটিয়ে নেবার পরই আমার দই পনির কমপ্লিট। তো যেটার জন্য তোমরা ওয়েট করেছিলে যে আমরা কী রান্না করছি, তো আমি রান্না করেছিলাম দই পনির একদম নিজের স্টাইলে, অনেক সাধারণভাবে, বাট খেতে দারুণ হয়েছে। তো তোমরা সবাই বাড়িতে ট্রাই করো আর আমাকে জানাইও কেমন হয়েছে। বাই, সবাই ভালো থেকো।